আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শুধুমাত্র চারটা উপকরণ দিয়ে খুব সহজভাবে এই তালের বড়া বা তালের পিঠা তৈরি করে শেয়ার করব। আজকে আমি যেভাবে তালের পিঠা তৈরি করব, এভাবে তৈরি করলে কিন্তু পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও থাকবে একদম সফট, নরম, তুলতুলে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা যদি দেখতে দেখতে ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি চাউলের গুঁড়া। এখানে আমি শুকনো চাউলের গুঁড়া নিয়েছি। এখানে আমি 3 কাপ চাউলের গুঁড়া নিয়েছি আর 1 কাপ দিয়ে দিচ্ছি আটা। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি 1/3 কাপ গুঁড়া দুধ। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বন্ধুরা, এই গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন তালের পিঠাতে, তাহলে তালের পিঠাটা খেতে খুব মজা হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি আমি তালের রস। এখানে প্রথমে আমি 2 কাপ তালের রস দিয়েছি। বন্ধুরা, এই তালের রসটা আমার ফ্রোজেন করা, তাই এরকম পাতলা দেখা যাচ্ছে। এখন আমি তালের রসটার সাথে সবগুলো উপকরণ একসাথে মেখে নেব। আমি কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করব না এই তালের পিঠাতে। এখানে মাখতে মাখতে মনে হচ্ছে আমার কাছে আর একটু তালের রস লাগবে, তাই আমি আরও হাফ কাপ পরিমাণে তালের রস দিয়েছি। কোনো রকমের পানি না দিয়ে শুধুমাত্র তালের রস দিয়ে এই পিঠা তৈরি করলে খেতে খুব সুন্দর হয় আর সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যায়। কিছুক্ষণ আমি মেখে নিয়েছি। এখন আমি এর মাঝে দিব নারকেল কোড়া। আর দেখুন বন্ধুরা, আমি নারকেলটাকে কিভাবে কুড়িয়ে নিয়েছি। আমি ব্লেন্ডারে কিন্তু নারকেলটাকে একটু ঘুরিয়ে নিয়েছি, আস্তে আস্তে নারকেলটা খুলে তারপরে এরকম অবস্থা হয়েছে। আর এইভাবে নারকেল কোড়াটা দিলে কিন্তু পিঠার খেতে খুব মজা হয়। যখন আপনি পিঠা খাবেন দাঁতের নিচে পড়লে খুব সুন্দর লাগে পিঠা খেতে। এখন এই নারকেল কোড়াটাকেও আমি খুব ভালো করে পিঠার ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমরা শুকনো চালে গুঁড়া দিয়েছি, তাই এটাকে আমি একটু রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। এদিকে আমি চুলায় কিন্তু তেলটা গরম বসিয়ে দিয়েছি। এখন আমি একটু ব্যাটার দিয়ে তেলটাকে চেক করে নিচ্ছি। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে যদি ভেসে ওঠে তাহলে বুঝতে হবে আমাদের তেলটা কিন্তু একদম গরম হয়ে গেছে। এখন আমি অল্প অল্প ডো নিচ্ছি আর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি একটু ছোট করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু পিঠাগুলো দেখা গেছে কিছুক্ষণ পরে ফুলে একদম ডাবল হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু বড় করে তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। দেখুন, পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাগুলো ভাজতে শুরু করেছে। এখন পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পিঠাগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ভেজে নেব। আর চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখে তারপর পিঠাগুলো ভেজে নেব।
5 মিনিট পর দেখুন মাশাআল্লাহ পিঠার কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমার পিঠাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন বাকি পিঠাগুলো আমি ঠিক ওই একইভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখুন, এখানে কিন্তু আমাদের পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পিঠাটা কতটা নরম সফট তুলতুলে হয়েছে। আর এই পিঠার ভেতরটাও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু রান্না হয়েছে, কোনো রকমের কাঁচা ভাব নেই। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।